আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা হোলসেলে নেবে তারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে আমরা অ্যাশ কালারটা দিয়ে শুরু করব।
একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস আসছে আপু, অনেকগুলো নতুন ডিজাইন আছে।
ওকে, এই যে এইটা দেখো, একদমই নতুন একটা প্রিন্ট থাকবে, উপরে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, যেখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে, উপরে দিকে প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুব দারুণ করে প্রিন্ট করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, এই যে সম্পূর্ণ কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে থাকবে।
প্যান্টটা সলিড কালারের মধ্যে থাকবে।
এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচের মধ্যে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু একদমই নতুন একটা কালেকশন থাকবে, অরেঞ্জ কালারের সাথেও তোমরা অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। ওয়াও, এটা কিন্তু অনেক দারুণ। উপরে দেখো খুব সুন্দর করে কিন্তু এই যে এখানে টার্সেল রয়েছে, বেঁধে পরতে পারবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকছে ব্যাক সাইডটা, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, আর অল ওভার প্যান্টে কিন্তু প্রিন্ট করা থাকছে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজে কিন্তু দোপাট্টা পাচ্ছ, অনেক দারুণ।
বেশি উপরে উঠেছে, নিচে নামো।
এটা
মাত্র 1350 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরকম পিছন দিকে গেলে উল্টো উঠে যায়, এই জন্য ছোটো মনে হয়।
নেক্সট একটা থাকছে ওয়াও ফার্স, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে কিন্তু, আর এগুলা কিন্তু 100% অরিজিনাল। এটার মধ্যে অনেক বেশি রেপ্লিকা ভার্সন আছে। যে এটা দেখো, এখানে খুব সুন্দর করে লেস করা থাকবে, যেটা মানে রেপ্লিকা ওইটা দেখবে লেস করা নাই। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
মাত্র 1350 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
36 থেকে 46 পর্যন্ত বডি আছে,
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো, এই কালারটাও কিন্তু খুবই নাইস, পার্পেল একটা কালারের মধ্যে থাকছে। এ থাকবে প্যান্টটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
মাত্র 1350।
যে কোনো 8-10 পিস নিতে হবে তাই না হোলসেলে? আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ যে কোনো 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে।
হ্যাঁ, হোলসেল
ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা প্রাইসটা বলে দেবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট এখন। এই যে এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 1350 টাকা করে।
1350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরকার প্রিন্টটা ভিউয়ার্স একদমই 3D স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, ওয়াও অনেক নাইস কিন্তু এটা। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
মাত্র 1350 টাকা
কাজের ফিনিশিং অনেক ভালো এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে, এটাও অনেক বেশি হিট একটা কালেকশন। অফ হোয়াইট কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকছে প্যান্টটা, এই যে ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে, এটাও রানিং একটা কালেকশন। এটা থাকছে প্যান্টটা, এটা প্যান্টটা কিন্তু অনেক দারুণ। এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1200, কত বা 1350।
1350।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
সময় খেয়াল করবেন না।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে দোপাট্টাটা। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা করে,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। বডিটা দেখো একদম অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে। এটার উপরে খুব সুন্দর করে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। থাকবে স্লিভের অংশটা অর্গানজা প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ আপডেট একটা কালেকশন। খুব সুন্দর করে নেকের পশনে ভি শেপ করা থাকবে, সাথে লেস করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা। খুবই সফট কিন্তু এই কাপড়গুলো, যার কারণে কিন্তু এই গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটার উপরের প্রিন্টটা এত দারুণ। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে একটু শর্ট প্যাটার্নের মধ্যে, এটার মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। আর এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি লুজ, সম্পূর্ণ পাকিস্তানি একটা ভাইব দেবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
1350।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে তোমরা। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
প্রত্যেকটারই ব্যাক সাইডে
এটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে। যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা লাস্ট ওয়ান কালারটা, এই যে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। এটা স্লিভসটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ, তাই না?
হ্যাঁ, মাইক্রো স্টিচ।
এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
মাত্র 1350। আমাদের তিনটা ডিজাইন আছে, এটা হচ্ছে 1450 করে।
বডি থাকবে।
তিনটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখো, এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে। উপরে খুব সুন্দর করে কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ থাকছে। ওয়াও, এটা কিন্তু প্রিন্টটা অনেক বেশি দারুণ। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা এখন যে পরিমাণের ভাইরাল ভিউয়ার্স, নেকের পোর্শনে খুব সুন্দর করে লেস করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্কটা পাবে। এটা থাকছে প্যান্টটা, এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
1450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, হোয়াইট কালারের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাবে। ওয়াও, পেস্ট না, এটা একটু হালকা ব্লু কালার। নেকের পশনে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, এখানে লেস করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। একদম বড় সাইজে কিন্তু দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
মাত্র 1450 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।